দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিন উদযাপন করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস বৃহস্পতিবার কংগ্রেস ভবনের সামনে জাতীয় পতাকা উত্তোলন করলেন প্রাক্তন কংগ্রেস সভাপতি বিশ্বাস এবং দলীয় পতাকা উত্তোলন বর্তমান প্রদেশ কংগ্রেস সভাপতি কুমার করলেন এছাড়াও যুব কংগ্রেস সেবা দল ও মহিলা কংগ্রেসের পতাকা উত্তোলন করলেন নিজ নিজ নেতৃত্বরা তারপর জহরলাল নেহরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করা হয় পরে গান্ধীঘাট শহীদ বেদিতে গিয়েও জওহরলাল নেহরুর শহীদ বেদিতে পুষ্পার্ঘ অর্পণ করেন নেতৃত্বরা পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আজকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিনটি উদযাপন করার লক্ষ্যে জাতীয় পতাকা উত্তোলন করে জওহরলাল নেহরুর প্রতিকৃতিতে আমরা শ্রদ্ধার্ঘ নিবেদন করি এবং গান্ধীঘাটের বেদিতে আমরা জওহরলাল নেহরু এই মর্মর বেদিতে আমরা পুষ্পার্গ অর্পণ করে যথাযথ মর্যাদায় শ্রদ্ধার সঙ্গে দিনটি পালন করার লক্ষ্যে প্রদেশ কংগ্রেস এই কর্মসূচি হাতে নিয়েছে এই কর্মসূচিতে দিল্লি থেকে জহর বাল মঞ্চে রাজ্যের যিনি ইনচার্জ ন্যাশনাল কোঅর্ডিনেটর মনোজ দত্ত উনি এসেছেন এবং আজকের দিনে আমাদের এই জহর মাল মঞ্চের পক্ষ থেকে রাজ্য কমিটি তাদের উদ্যোগে শিশুদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা এবং নাচ প্রতিযোগিতা আমাদের স্টুডেন্ট হেলথ রুমে সংগঠিত হচ্ছে আপনারা জানেন যে ভারতীয় সংসদ এই চোদ্দোই নভেম্বর শিশু দিবস হিসাবে এটাকে পরিগণিত করে সারা দেশে এই দিনটি ভারতবর্ষের শিশুদের তাদের সুরক্ষা তাদের সুস্বাস্থ্য এবং ভবিষ্যৎ নাগরিক রূপে তাদেরকে তৈরি করার লক্ষ্যে এই জওয়াহরলাল নেহরুর জন্মদিনটি এটা উৎসর্গ করেছে